আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাইয়া এই ভিডিওতে আমি কথা বলবো যে তুমি কিভাবে কলেজ লাইফের একদম শুরু থেকেই কোনো সময় নষ্ট না করে সুন্দর মতো প্রিপারেশন নিতে আরম্ভ করতে পারো। তুমি ভাইয়া জেনে থাকবা যে বেশিরভাগ স্টুডেন্ট, ইভেন আমি যখন কলেজে ছিলাম তখন আমারও এই সমস্যাটা হয়েছিল, এইচএসসিতে আসার পরে প্রিপারেশন নিতে একটু দেরি করে ফেলে, আর যখনই কেউ এক মাস দুই মাস ছয় মাস দেরি করে ফেলে এরপরে যে সে আর ফ্লোটা ধরতে পারে না, সে অনেক সাফার করে। আমি কোনোভাবেই চাই না ভাইয়া তোমার প্রিপারেশনে কোনো ঘাটতি থাকুক। আমি চাই তুমি একদম কলেজে একদম শুরুর দিন থেকে সুন্দর মতো কোনো সময় নষ্ট না করে ভালো মতো প্রিপারেশন নাও। সেই চাওয়া থেকেই আমার আজকের এই ভিডিওটা। তোমাকে সবার আগের টিপসটা আমি একটু আজকে এদিক থেকে শুরু করি। তুমি যদি চাও তুমি কোনো সময় নষ্ট করবা না, একদম শুরু থেকে ভালো মতো করবা, তোমার জন্য আদর্শ একটা জায়গা হতে পারে আমাদের HulkenStein H S C twenty seven business studies academic to admission এই কোর্সটা। এইটাতে তুমি কি পাচ্ছ? মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় তুমি তোমার কলেজ লাইফে একদম ফার্স্ট ইয়ারের সব পড়া থেকে শুরু করে ফার্স্ট ইয়ারের পড়া, সেকেন্ড ইয়ারের পড়া, এমসিকিউ, সিকিউ, প্রশ্ন সলভ সব কিছু, এবং তুমি কি পাচ্ছ, তুমি অ্যাডমিশনের জন্যও কিন্তু এখানে ভাইয়া ক্লাস পেয়ে যাচ্ছ। মানে একটা কোর্সের মধ্যেই তুমি সব কিছু একসাথে পেয়ে যাচ্ছ। এই সুযোগটা আশা করি তোমরা কেউই হারাবে না। তোমাকে আগে থেকেই welcome করছি এই কোর্সে। আসো আবার এই পাশে আমরা আজকে চলে আসি। এখন সবার প্রথমে তুমি ডিজিটাল ডিস্ট্রাকশন বন্ধ করবা। ডিজিটাল ডিস্ট্রাকশন কি? সোশ্যাল মিডিয়া, অতিরিক্ত গান শোনা, এই টাইপের জিনিস থেকে একটু নিজেকে সরায় রাখো। এটা করো, কিন্তু এটা একটু মিনিমাম পর্যায়ে করো, যেটা না করলেই না। তোমার সময় তুমি অকারণে নষ্ট ভাইয়া করো না, এটা তোমাকে ভবিষ্যতে খুবই ভোগাবে। শুরু থেকে এই কাজগুলো তুমি করো, সোশ্যাল মিডিয়া চালাও, ফেসবুক চালাও, ইনস্টা চালাও, রিলস দেখো, গান শোনো, সবই করো, তুমি যেটা করো করো, কিন্তু এটা তুমি তোমার পড়াশোনায় যেন কোনোভাবে ক্ষতি না করে। দুই নাম্বারটা হচ্ছে ছোট ছোট সময় ভাগ করে নাও। তোমার যেহেতু একটা স্টাডি গ্যাপ হয়তো যাচ্ছে, স্কুলের পরে মাঝখানে কলেজে বেশ কিছুদিন ছুটি পেয়েছো, ঘোরাঘুরি করেছো, তোমার একটা স্টাডি গ্যাপ যাওয়ার পরে তুমি এখন আর লম্বা সময় পড়াশোনা করতে পারো না। তুমি কি করবা, তুমি ছোট ছোট সময় ভাগ করে নিবা, পঁচিশ মিনিট করে, পঁচিশ মিনিট পড়বা, পাঁচ মিনিট করে রেস্ট নিবা। এই কাজটা তুমি চারবার করবা। এই কাজটা চারবার করার পরে তুমি লাস্টে এসে তিরিশ মিনিটের একটা রেস্ট নিবা। এভাবে ছোট ছোট সময় ভাগ করে নিয়ে যদি তুমি পড়ো, দেখবা যে তোমার সময় অনেক বেশি ইফেক্টিভ হচ্ছে। পরেরটা দেখো, টাস্ক লিস্ট বানানো। টাস্ক লিস্টটা তুমি প্রত্যেক দিন বানাবা, চেষ্টা করবা আগের দিন তুমি যখন ঘুমাইতে যাও তখন পরের দিনের টাস্ক লিস্ট বানায় রাখা। পরের দিনের টাস্ক লিস্ট হতে পারে সকালে এরকম এরকম তুমি ইয়া দিবা, দেখবা যে আমাদের নোট, মোবাইলে যে নোট আছে সেই নোটের মধ্যে এরকম একটা কাজ করা যায় যে টাস্ক লিস্ট। এখন কি সবার আগে ঘুম থেকে উঠে তুমি মনে করো কোরআন তিলাওয়াত করবা, তাহলে এখানে তুমি লিখে রাখো যে কোরআন, তাহলে কাজটা যখন হয়ে যাবে তুমি এখানে একটা টিক মার্ক দিয়ে দিবা। তারপরে তোমাকে স্কুলে যেতে হবে, স্কুল কলেজে যেতে হবে আর কি, তোমরা তো এখন কলেজে উঠে গেছো, কলেজে, তাহলে কলেজ শেষ করে আসার পরে বিকেলে এখন ধরো তোমার কি হয়েছে, বিকেলে তোমার এখন একটা সাবজেক্ট পড়ার কথা, বাংলা পড়বা, তাহলে বাংলা যদি পড়ো তাহলে তুমি একটা টিক দিয়ে দিবা। এরকমভাবে তুমি একটা টাস্ক লিস্ট বানাবা, দেখবা যে প্রত্যেক দিন তোমার টাস্ক লিস্টের কত পার্সেন্ট কাজ তুমি কমপ্লিট করতে পারছো। যদি তুমি এখানে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কাজও কমপ্লিট করতে পারো, তোমার জন্য আমার আগে থেকেই congratulation, sixty seventy percent accuracy থাকাটাই অনেক বেশ ভালো। পরেরটা আসো দেখি, সহজ বিষয় দিয়ে শুরু করবা। তুমি কেবল ফার্স্ট ইয়ারে ভাইয়া, তোমাকে কোনো কঠিন জিনিস জানতে হবে না, তুমি সহজ জিনিস জানো, তোমার বেসিক ক্লিয়ার করো। তুমি কি জানো তোমার অনেক সিনিয়র এখনো আছে যাদের বেসিক নিয়ে সিরিয়াস রকমের ঘাটতি আছে। এই বিপদে ভাইয়া তুমি নিজেকে ফেলো না, আমাদেরকেও ফেলো না। তাই আমি তোমাকে বলবো ফার্স্ট ইয়ার থেকেই এই কোর্সে এনরোল করে ফেলো এবং তোমার বেসিকটা একদম স্ট্রং করে রাখো, যাতে করে তোমার ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। সহজ বিষয় পড়ো, সহজে তুমি তোমার সবগুলো টপিক কাভার করে ফেলো। পরেরটা শান্ত পরিবেশ। শান্ত পরিবেশ মানে কি? তুমি একটা আলো বাতাস আছে, পরিচ্ছন্ন, এরকম একটা জায়গাতে পড়াশোনা করো। এই যে এই রুমটা একটা আদর্শ জায়গা হতে পারে পড়াশোনার জন্য, কোনো ডিস্ট্রাকশন নাই, কেউ চিল্লাপাল্লা করবে না, এখানে যথেষ্ট আলো আছে, সবকিছু মিলায় এরকম একটা জায়গা তুমি পড়ার জন্য সিলেক্ট করবা। প্রতিদিন নির্দিষ্ট সময় পড়বা। আমি যে রুটিন কিভাবে বানাতে হয় সেই ভিডিওটাতে আমি এটা নিয়ে কথা বলেছিলাম যে তুমি কিভাবে প্রত্যেক দিন একটা নির্দিষ্ট টাইমে পড়বা। তোমার যদি টার্গেট হয় তুমি প্রতিদিন সকালের পড়াটা আটটা থেকে দশটা পড়ো, তাহলে প্রতিদিনই এটা করো। একদিন আটটা থেকে দশটা, পরের দিন দশটা থেকে বারোটা, এইরকম রুটিনে পড়ো না। এটাতে কন্টিনিউটি ব্রেক হয় এবং তোমার মনোযোগের ঘাটতি হয়। আজকে পড়ছো, পরের দিন তুমি ওই টাইমে আর মনোযোগ দিতে পারবে না। এই জন্য প্রতিদিন সেম টাইম মেনটেন করার চেষ্টা করো। পরেরটা দেখো, মাইন্ডফুলনেস প্র্যাকটিস করবা। এটা কেমন? পড়ার আগে তুমি এক দুই মিনিট একটু ফোকাস দিবা, তোমার শ্বাস প্রশ্বাসের উপর ফোকাস। এই যে আমি এখন শ্বাস নিচ্ছি, আমি দেখতেছি যে আমি শ্বাস নিলাম, আমি শ্বাস ছাড়লাম, এই ধরনের একটা প্রসেস মেনটেন করো। দেখবা যে এটা তোমাকে অনেক শান্তি দিবে এবং তোমাকে শান্ত করে আনবে। তোমার যখনই শান্ত থাকতে পারবা তখনই দেখবা তোমার পড়াশোনার উপরে মনোযোগটা বৃদ্ধি পাচ্ছে এবং যা পড়ছো তোমার তাই মনে থাকছে। এবং আমি জানি তুমি অবশ্যই চাও অল্প সময়ে অধিক ফলাফল, তাই তোমার অল্প পড়াতে বেশি যদি মনে রাখতে চাও এই টেকনিকটা কিন্তু তোমার জন্য একটা ম্যান্ডেটরি টেকনিক হতে পারে। লাস্টেটা দেখো, নিজেকে রিওয়ার্ড দিবা। নিজেকে কেমন রিওয়ার্ড দিবা? হতে পারে যে হচ্ছে তুমি যদি আজকে, যে আমি বললাম যে এখানে সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট না, তুমি যদি ভাবো যে আজকে যদি আমি নাইনটি পার্সেন্ট টাস্ক, দশটা টাস্ক আছে, এই দশটার মধ্যে নয়টা টাস্ক আজকে আমি কমপ্লিট করতে পারি, আগামীকাল আগামীকাল আমি আমার অমুক বন্ধুর সাথে ঘুরতে যাব, আগামীকাল আমি অমুক জায়গাতে খেতে যাব, আগামীকাল আমি অমুক মুভিটা দেখব। এভাবে নিজেকে রিওয়ার্ড দিবা এবং নিজেই যখন হচ্ছে এ ধরনের কাজগুলোর বেনিফিট পাবা এবং রিওয়ার্ড পাচ্ছ, তখন কিন্তু তোমার মনের মধ্যে একটা শান্তি লাগবে এবং আরও বেশি অ্যাকিউরেসি তোমার মেনটেন করার জন্য তুমি তখন কনফিডেন্স পাবা। আমি চাই তোমরা এই জিনিসগুলো ফলো করো এবং চাইলে তুমি এই কোর্সেও এনরোল করে ফেলতে পারো। তোমার জন্য একটা কম্প্রিহেন্সিভ প্রিপারেশন একদম দেখো এখানে আমরা লিখেই রেখেছি, কই ছিল এটা, যে এটা আমাদের একাডেমিক টু অ্যাডমিশন সব কিছু কিন্তু তোমার জন্য কাভার করছে। তাই তুমি যদি আজকে থেকে একদম তোমার একাডেমিকটা একদম ফার্নিশড করে রাখতে চাও, তোমার অ্যাডমিশনটা সিকিউর করে রাখতে চাও, তোমার জন্য কিন্তু একটা মাস্ট ট্রেনিং কোর্স কিন্তু ভাইয়া এটা হতে পারে। তোমার জন্য শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।